বন্ধুরা, বৃষ্টিপাতের মধ্যেই ফের ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই পশ্চিমবঙ্গের জেলায় জেলায় চলছে ঝড় বৃষ্টি। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি আরও কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দেব শীতের পূর্বাভাসকে নিয়ে কি জানানো হয়েছে, কবে থেকেই বা শীত বিদায় নিতে চলেছে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে, তো সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে যদি দেখি তাহলে দেখতে পারবো যে পশ্চিম মেদিনীপুরের বিশেষ করে আমরা যদি দেখি দীঘা, কোনটাই, এদিকে বেদগাঁও থেকে শুরু করে মোহনপুর, দাঁতন, এদিকে কাশুরি, এদিকে বেলদা, এগরা, বাজকুল, ভগবানপুর, এদিকে ময়না, মহিষাদল, ডায়মন্ড হারবার, হলদিয়া, খাজুরি থেকে শুরু করে মন্দারমণি, এদিকে গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, রায়দিঘি, এদিকে কিন্তু একটা বৃষ্টিপাত চলছে। এবং সুন্দরবনেও আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, এদিকে পূর্ব মেদিনীপুরের কিছুটা সাইড, এবং যদি আমরা দেখি তাহলে নদিয়ার বেশ কয়েকটি জায়গাতেও কিন্তু এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে গতকালকের তুলনায় আজকে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নয়। আজকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন যে ভারী বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে অসমের দিকে, অসমের হোজাই, ডিমাপুর, গুয়াহাটি, গোয়ালপাড়া, এদিকে আমরা যদি দেখি তুরা থেকে শুরু করে ডিব্রুগড়, এদিকে কিন্তু এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। বৃষ্টি চলছে বাংলাদেশের পূর্ব দিকে, অর্থাৎ সিলেট বিভাগ, মৌলভীবাজার, মদান, ময়মনসিংহ থেকে শুরু করে লখাই, কাশপিয়া, ঢাকা, কুমিল্লা, এদিকে বৃষ্টি চলছে ফরিদপুর, মাদারীপুর, খুলনা থেকে শুরু করে মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, এদিকে এই মুহূর্তে আমরা পরিষ্কার বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। শুধুমাত্র বাংলাদেশ নয়, ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, এদিকেও কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে বৃষ্টিপাত কিন্তু দেখতে পাচ্ছি। এখানে আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালেও দেখতে পারবেন যে এই জায়গাগুলিতে এই মুহূর্তে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং ভারী বৃষ্টিপাত অসমের হোজাই, ডিমাপুর, গুয়াহাটি এই সাইডে কিন্তু রয়েছে। এবং উত্তরবঙ্গে যদি আমরা দেখি তাহলে কোচবিহার এবং আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় আমরা মেঘ কিন্তু সকাল থেকেই দেখতে পাচ্ছি। তবে যদি আমরা দেখি আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জায়গায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে এবং দার্জিলিংয়ের দিকে, কালিম্পংয়ের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দুই দিনাজপুরের দিকেও আকাশ মেঘলা রয়েছে, তবে মালদার দিকে আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি।
আমরা যদি দেখি বীরভূম, মুর্শিদাবাদের দিকেও হালকা মাঝারি মেঘ রয়েছে, তবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এমনকি বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও কিন্তু এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, অর্থাৎ মেঘ কিন্তু রয়েছে, তবে এই মুহূর্তে বৃষ্টিপাত কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং বাংলাদেশ এবং যেই জায়গাগুলি বললাম সেখানেই কিন্তু থাকছে। রাতের দিকে আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি থেকে মেঘ কেটে যাচ্ছে, অর্থাৎ দক্ষিণের জেলাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে। রাতের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অসম, দেখতে পাচ্ছি তেজপুর, এদিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো জোরহাট, ডিমাপুর, এদিকে ডিব্রুগড় দেখতে পাচ্ছি আমরা যে অর্থাৎ মনরারহাট, এদিকে অসমের নর্থ লখিমপুর থেকে শুরু করে তুলি, এই জায়গাগুলিতে কিন্তু আমরা পরিষ্কারভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি, অর্থাৎ সম্ভাবনা। পাশাপাশি এদিকে শিলচর, ইম্ফল, মণিপুরের সাইডে কিছুটা বৃষ্টিপাত এবং বাংলাদেশের পূর্ব দিকে রাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো উত্তরবঙ্গ থেকেও রাতের দিকে বৃষ্টিপাত সরে যাচ্ছে এবং আগামীকাল থেকে যথারীতি বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই বললেই চলে। আগামীকাল থেকে কিন্তু আকাশ পরিষ্কারই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আগামীকাল থেকে নেই। তবে যদি আমরা দেখি চার তারিখেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আমরা যদি পাঁচ তারিখ দেখি, পাঁচ তারিখ থেকে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পাঁচ তারিখের দিকে, সেটা উত্তরবঙ্গের দিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখেও নেই। তবে যেই বৃষ্টিপাতটা থাকছে সেটা বিহারের দিকে, কানপুর, ফৈজাবাদ এই দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা পাঁচ তারিখে রয়েছে। অন্যদিকে যদি আমরা দেখি ছ তারিখে যদি যদি দেখি ছ তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ তিন তারিখ চার তারিখে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই, পাঁচ তারিখে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বিহারের দিকে এবং ছ তারিখে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে ত্রিপুরা এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গের আমরা যদি দেখি দক্ষিণবঙ্গেরও হালকা মাঝারি বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু ছ তারিখেও আমরা দেখতে পারছি। তবে ত্রিপুরার দিকে বেশি ভারী বৃষ্টিপাত হতে পারে, তাছাড়া কিন্তু ছ তারিখে অন্যান্য জায়গাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে। সাত তারিখে আবারও কিছুটা বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তবে বুঝতেই পারছেন যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আস্তে আস্তে শুরু হচ্ছে, হালকা মাঝারি বৃষ্টিপাতই চলবে এবং তারপর ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। এভাবেই বৃষ্টি হতে হতে শীতের কিন্তু বিদায় ঘন্টা বেজে যাবে। অর্থাৎ এই মুহূর্তে তাপমাত্রার পারদকে নিয়েও আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আমরা যদি আজকের তাপমাত্রায় নজর দিই তাহলে আমরা দেখতে পারবো যে তাপমাত্রার ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন আপনারা প্রত্যেকেই লক্ষ্য করতে পারবেন এবং আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দক্ষিণবঙ্গের দিকে রয়েছে, সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি আমরা দীঘা এদিকেও রয়েছে আঠাশ ডিগ্রি। তো তাপমাত্রা এক লাফে অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। বাঁকুড়া পুরুলিয়ার দিকেও সাতাশ ডিগ্রি রয়েছে, যেখানে অনেকটাই কম থাকতো বাঁকুড়া পুরুলিয়ার দিকে, সেখানেও আমরা দেখতে পাচ্ছি। পূর্ব মেদিনীপুরের দিকেও সাতাশ ডিগ্রি, বর্ধমান নদিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি সাতাশ ডিগ্রি, বীরভূমের দিকেও আমরা ছাব্বিশ ডিগ্রি, মুর্শিদাবাদের দিকেও ছাব্বিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আমরা যদি দেখি তাহলে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গের দিকে মালদায় পঁচিশ ডিগ্রি, দিনাজপুরের দিকে চব্বিশ ডিগ্রি, আবার কোচবিহার, আলিপুরদুয়ারে তাপমাত্রা কম রয়েছে এই মুহূর্তে একুশ ডিগ্রি উত্তরবঙ্গের তাপমাত্রা রয়েছে এবং জলপাইগুড়িতে আমরা বাইশ তেইশ ডিগ্রি দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের সঙ্গে অনেকটাই তফাৎ হচ্ছে এই মুহূর্তে। দক্ষিণবঙ্গে যেখানে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি, উত্তরবঙ্গে সেখানে বাইশ থেকে একুশ ডিগ্রি এর মধ্যে, অর্থাৎ একুশ বাইশ ডিগ্রির মধ্যেই রয়েছে। দার্জিলিংয়ে দশ ডিগ্রি রয়েছে তাপমাত্রা এবং অসমে যদি দেখি অসমের তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা একুশ ডিগ্রি রয়েছে। গোয়ালপাড়া গুয়াহাটিতে বাইশ ডিগ্রি, তেজপুরে যদি দেখি আমরা কুড়ি ডিগ্রি এবং ডিব্রুগড়ে আমরা সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি তেইশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহে চব্বিশ ডিগ্রি, কাশপিয়া দেখতে পাচ্ছি কাশপিয়া ঢাকায় পঁচিশ ডিগ্রি, কুমিল্লায় ছাব্বিশ ডিগ্রি রয়েছে। আবার যশোরে দেখতে পাচ্ছি ছাব্বিশ ডিগ্রি, লালগোড়া খুলনা ছাব্বিশ ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশের দিকেও আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হচ্ছে। ত্রিপুরার দিকে চব্বিশ পঁচিশ ডিগ্রির মধ্যেই এই মুহূর্তে তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রা দক্ষিণবঙ্গে অনেকটাই কিন্তু বৃদ্ধি পেয়েছে। চার্টের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা যদি চার্টে চলে যাই তারপর আমরা দেখতে পারবো যে কত আগামীকাল পরশু কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো নতুন ঘূর্ণিঝড় কবে নাগাদ আসার সম্ভাবনা রয়েছে। তো আমরা আজকে দেখতে পাচ্ছিলাম যে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি বা আঠাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকছে। আগামীকালও কিন্তু যদি দেখি আমরা দেখতে পারবো আগামীকালও যদি কিন্তু দেখি পঁচিশ ছাব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে। পরশু আমরা যদি দেখি রবিবার ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, সোমবার সাতাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং মঙ্গলবার আঠাশ ডিগ্রি সেলসিয়াস থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন একুশ ডিগ্রি। এবং দেখতে পাচ্ছি আমরা বুধবার দিনও সাতাশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা এবং কুড়ি ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা। তো বুঝতেই পারছেন আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু ঊর্ধ্বমুখীর দিকেই যাচ্ছে। তো শীতের বিদায় ঘন্টা আপনারা বলতেই পারেন যে এক প্রকারের কিন্তু শেষ হচ্ছে। আমরা বায়ু মোড়ে চলে যাব, বায়ুর ঝাপটা মোড়ে চলে যাব এবং ঘূর্ণিঝড় নিয়ে দেখি কোনো রকম আপডেট রয়েছে কিনা। আমরা যদি চলে যাই তাহলে দেখতে পারবো যে একদম বঙ্গোপসাগরের দিকে আমরা নজর রাখবো এবং দেখব যে কোনো রকম ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা থাকছে কিনা। তো সরাসরি যদি আমরা চলে যাই একদম লাস্ট আপডেটে তাহলে দেখতে পারবো যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা, বা আমরা যদি দেখি তাহলে বান্দা আচের কাছে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আস্তে আস্তে তৈরি কিন্তু হতে পারে। পরিষ্কার দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ফেব্রুয়ারি শেষের দিকে বা মার্চের প্রথম দিকে আসার সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রেও জানা গিয়েছে। এবং আমরাও কিন্তু লাইভে দেখতে পাচ্ছি যে সিস্টেমের মতন একটা ঘূর্ণিঝড় সিস্টেমের মতন পরিস্থিতি কিন্তু তৈরি হচ্ছে। পাশাপাশি যদি দেখি এদিকে অর্থাৎ বঙ্গোপসাগর থেকে দক্ষিণে একটা ঘূর্ণিঝড় কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি, সেটা কিন্তু বঙ্গোপসাগর নয়, বঙ্গোপসাগর থেকে অনেকটা দক্ষিণ দিকেই রয়েছে। তবে আমরা জিএফএস মডেলে যদি চলে যাই তাহলে আমরা একটু দেখতে পারবো জিএফএস মডেল কি বলছে।
জিএফএস মডেল সূত্রে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো বান্দা আচের কাছে ঘূর্ণাবর্ত, এবং যদি আমরা দেখি তাহলে কম্বোডিয়া, থাইল্যান্ড এদিকে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের মতন পরিবেশ তৈরি হতে পারে। এবং এই যে পরিবেশটা যদি তৈরি হয় ঘূর্ণিঝড়ের, অর্থাৎ চীন সাগরে যদি তৈরি হয়, তাহলে কিন্তু আস্তে আস্তে এটা যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয়, দেখতে পাচ্ছেন সিস্টেমের মতন রূপ নিচ্ছে, তাহলে কিন্তু এটা খুব সহজেই বঙ্গোপসাগরে চলে আসার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা অনেকটাই কিন্তু প্রবণ রয়েছে, যে ঘূর্ণিঝড় কিন্তু হলেও হতে পারে। তো অবশ্যই চিন্তার কোনো কারণ নেই, আমরা তো প্রতিনিয়ত লাইভ আপডেট আপনাদেরকে দিচ্ছি, তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হলে। তো এই আপডেটটি এখানে শেষ করছি। আপডেটটি শেষ করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্টও রইল যে আমরা প্রতিনিয়ত ওয়েদার আপডেট তো আপনারা আমাদের এই চ্যানেলের মাধ্যমেই দেখেন, এছাড়াও বিভিন্ন রাজ্যের খবর থেকে শুরু করে আরও দেশ বিদেশের খবর থেকে শুরু করে এবং বিভিন্ন ধরনের অটোমোবাইলস থেকে শুরু করে, অর্থাৎ মোবাইল যখন আপনারা প্রত্যেকে কেনেন সেই মোবাইলের ফিচার্স কী, বা বাইক কেনেন বা গাড়ি কার কেনেন, সেক্ষেত্রে সমস্ত কিছু নতুন নতুন কার যেগুলো রিলিজ হয়, নতুন নতুন মোবাইল যেগুলো রিলিজ হয়, সেই সমস্ত কিছু নিউজ আপডেট আমরা কিন্তু একটি আমাদের অফিসিয়াল ওয়েবসাইট তৈরি করেছি, যার লিঙ্ক ডেসক্রিপশনে রইল, সেখান থেকে কিন্তু আপনারা প্রত্যেকেই দেখতে পারেন। কেননা প্রতি প্রত্যেকটা নিউজ আপডেট আমাদের ভিডিওর মাধ্যমে নিয়ে আসার অনেকটাই অসুবিধা হয়, কেননা আমরা আমাদের চ্যানেলে বেসিক্যালি weather update দিই বা বিভিন্ন ধরনের রাজ্যের খবরগুলো কভার করে থাকি। এছাড়াও যদি এক্সট্রা কোনো আপডেট থাকে সেগুলো কিন্তু আমরা আমাদের ওয়েবসাইটে আপডেট করে থাকি, যেগুলো আপনাদের খুবই উপকার হবে। কেননা গতকালকে বাজেট পেশ হয়েছে, বাজেটের কী কী সুবিধা অসুবিধা রয়েছে, কী কীতে আপনারা ছাড় পাচ্ছেন, তাছাড়াও প্রতিদিন সোনার যে দাম কমে বা বাড়ে, কত টাকা হলো, রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, বিভিন্ন খবরের আপডেট আপনারা কিন্তু সেই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো অবশ্যই লিঙ্ক ডেসক্রিপশনে রইল, আপনারা অবশ্যই ফলো করবেন। আর সেখান থেকে কিন্তু আপনারা প্রতিনিয়ত ওয়েবসাইটে যদি যান তাহলে নিউজগুলো দেখতে পারবেন। ওয়েদার নিউজও আমরা সেই ওয়েবসাইটে কিন্তু দিয়ে থাকি। ওয়েদার এখানে সেখানে ক্যাটাগরিতে দেখবেন রাজ্যের একটি রাজ্য বলে অপশন রয়েছে, সেখানে যদি যান তাহলে ওয়েদার নিউজও আপনারা পেয়ে যাবেন। কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে বা কমতে পারে, সমস্ত কিছু আপনারা কিন্তু সেই অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে পেয়ে যাবেন। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।